আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে ম্যারাথন দৌড় সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন নবদ্বীপে। উপস্থিত বিধায়ক সহ অনেকে। 21শে জুন গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। আর এই দিনটিকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযথ সম্মানের সাথে পালন করা হলো নদিয়ার নবদ্বীপে। এদিন সকাল আনুমানিক 6:30 নাগাদ নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর জন্মস্থান মন্দিরের সম্মুখ থেকে একটি ম্যারাথন দৌড় ও সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। শঙ্খধ্বনির সাথে এই কর্মসূচির সূচনা করেন কিশোর গোস্বামী, অদ্বৈত দাস মহারাজ। শহরের বিভিন্ন পথ ঘুরে রাধাবাজার বিবেকানন্দ মুক্ত মঞ্চে সমাপ্তিত হয়। সেখানেই উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক সহ অনেকে। এই কর্মসূচিতে অংশগ্রহণকারী সকলকেই মানপত্র ও মেডেল প্রদান করা হয়। সামগ্রিক অনুষ্ঠানের আয়োজন করে নবদ্বীপের যোগ প্রশিক্ষণ কেন্দ্র যোগায়ন। যোগায়নের তরফে জানায়, যোগ যেভাবে শরীরকে নিরোগ করে সেভাবে পরিবেশকেও নিরোগ রাখতে প্লাস্টিকের ব্যবহার বন্ধ, যত্রতত্র ময়লা ফেলা থেকে বিরত থাকে। গঙ্গা দূষণ রুখতে একাধিক সচেতনতামূলক বার্তাও দেওয়া হয় এই কর্মসূচিতে। পাশাপাশি তিনি আরও জানান, নবদ্বীপ শহরে বছরভর বিভিন্ন সামাজিক সংগঠন নিরলসভাবে কাজ করে যায়। এদিন তাদেরও সম্মান জানানো হয় ও তাদের গাছ উপহার দেওয়া হয়। সব মিলিয়ে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে নবদ্বীপ যোগায়নের উদ্যোগে শহরে প্রথম বর্ষের এহেন ব্যতিক্রম কর্মসূচির আয়োজনকে সকলেই সাধুবাদ জানায়।
এটা বন্ধ করতে হবে।
এই যে আজকে বিশ্ব যোগ দিবস উপলক্ষে এই যে বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম, কি বলবেন, কি বার্তা দেবেন?
বর্তমান সমাজের যে ভয়ঙ্কর অবস্থা, আগে মানুষ বাঘকে ভয় পেত, সিংহকে ভয় পেত, এখন মানুষ মানুষকে ভয় পায়। তাই চিত্তকে স্থির করার জন্য, মনটাকে শান্ত করার জন্য যোগের অভ্যাস একান্ত প্রয়োজনীয়। সুতরাং সেই ধারাকে কেন্দ্র করে আন্তর্জাতিক যোগ দিবসে যে উদ্যোগ, সেটা আগামী দিনে যুব সমাজকে অন্যতম মাত্রা দেবে, এটা আমরা আশা রাখি।
বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমরা আজকে সারাদিনব্যাপী অনুষ্ঠান রয়েছে। তার প্রথম যে অনুষ্ঠান আমাদের সকালবেলা, সেটা ম্যারাথন দৌড় ছিল এবং পদযাত্রা। মানুষের সচেতনতা বোধ বাড়ানোর জন্য, সমাজকে আরও সুন্দর গড়ে তোলার জন্য, দূষণমুক্ত সমাজ গড়ে তোলার জন্য, প্রত্যেকের সুস্বাস্থ্যের কামনা করে আমরা আজকের একটি পদযাত্রা এবং ম্যারাথন দৌড় করলাম।
এই যে বার্তাগুলো
আমরা জানি যে দিনকে দিন দূষণ বাড়ছে, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ক্ষতিকারক একটি দিক। তার জন্যই আমরা মূলত প্লাস্টিক বর্জন করা, জলকে বাঁচানো, জলকে পরিশোধিত রাখা, গঙ্গাকে বাঁচানো, বৃক্ষরোপণ করা, এই বিভিন্ন রকমের বার্তা মানুষের মধ্যে তুলে ধরার জন্য আজকে এই কর্মসূচি নিয়েছি। আমার নাম Gourgopal Saha, director of Nabadwip Yogayan.